মাম্মা।
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আমার মর্নিং ড্রিঙ্ক রেডি করতে। আজকাল আমার সকালে শুরুটা হয় আমার এই ড্রিঙ্কের সাথে। এটি একটি ওয়েট লস ড্রিঙ্ক। আমি কিছুদিন যাবত এই ড্রিঙ্কটা নিচ্ছি, কারণ আমার ওয়েটটা অনেকটাই বেড়ে গেছে। আমার বেবি হওয়ার পর আজ আড়াইটা বছর কেটে গেছে, আর এই আড়াইটা বছরে আমি প্রতিদিনই ভাবি যে আজ থেকে আমি আমার ডায়েট শুরু করব, আজ থেকে আমি আমার এক্সারসাইজ শুরু করব, কিন্তু বিশ্বাস করো করে উঠতে পারিনি। কিন্তু হঠাৎ এবার মায়ের বাড়ি এসে ওয়েট মাপতেই দেখি ওয়েট সেভেন্টি ফোর। আমার দেখেই মাথায় হাত যে এটা কী করে হলো, এত বেশি ওয়েট বেড়ে গেছে আমার। তারপরের দিন থেকে সিদ্ধান্ত নিলাম আমি আজ থেকেই ডায়েট শুরু করবো, এক্সারসাইজ শুরু করব। তো করতে করতে প্রায় এক মাসের কাছাকাছি পৌঁছে গেছি। পঁচিশ তারিখ এলেই এক মাস হয়ে যাবে। আর বিশ্বাস করো আমি সাড়ে ছয় কেজি ওজন কমিয়ে ফেলেছি আমার।
না না, আমি তোমার বসে
কোলে নিয়ে বোতাম লাগানো হয় না, দেখে দেখে বোতাম লাগাতে হবে।
ঠিক
হুম,
এটা আমি বোতাম না পারছি না, পারবে
পারবে তুমি। হুম।
আমি করে পারবো।
বোতাম লাগানোর জন্য কেউ কোলে ওঠে রে পাগল? হ্যাঁ, আমার গুগলু।
আমি করে পাবো, ওকে কেমন করে বলে
এই তো ভালো করে কোলে নিয়েছি।
এবার লাগাবো। এটা কি এলো থপ থপ করে?
ওটা কাক এলো, দাঁড় কাক।
দরকার কি কি করবো দরকার?
হুম, ওটা খাবার খেতে এসছে, খাবার খেতে এসেছে।
হ্যাঁ
চল এবার আমি জলটা খেয়ে নিই, আমার জলটা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে?
করে হ্যাঁ।
এটা হচ্ছে মধু আর লেবু জল, যেটা আমরা সাধারণত খাই। আর দেখো আমার মুখের অবস্থা, কারণ আজকে লেবুটা প্রচণ্ড টক ছিল, তো এই টক খেয়ে আমার এরকম মুখের আকৃতি বিকৃতি হচ্ছে আর কি। আর ভীষণ খুশি হচ্ছে মনের থেকে যে আমি এতটা ওয়েট কমিয়ে ফেলেছি আমার।
কি রোদের তাপ। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সব? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি ছাদে। তো মেয়েকে ছাদেই খাওয়াবো একটু ঘুরে ঘুরে, বসে বসে খাওয়াতে খাওয়াতে আমারও প্রচণ্ড বোর লাগে, আর ও খেতে চায় না, বিরক্ত হয়ে যায়। ছাদে এলে পাখি টাকি দেখবে, দৌড়াদৌড়ি করবে, তো সুন্দরভাবে খেয়ে নেবে। তো সেই জন্য চলে এলাম ছাদে। ওই যে শুরু হয়ে গেছে, মাম্মা খাবো না, মাম্মা খাবো না। আর এইদিকে দেখো আমার মেয়েকে, ও খাচ্ছে কমলা লেবু। সকাল সকাল কমলা লেবু নিয়ে বসে পড়েছে, খাইয়ে দাইয়ে দিলাম, তারপর কমলা লেবু। মানে ও খাবারটাও শুধু এই কারণেই খেলো যে ও কমলা লেবু খাবে তাই। মানে ওকে আমি বলি তো যে খাবার খেয়ে কমলা লেবু খেতে হয়, তাই আজকাল বলে মাম্মা আমি খাবার খাবো, মানে তার মানে খাবারের পরেও কমলা লেবু খাবে। আর কমলা লেবু খেতে পারে সেটাও কিন্তু না, ইদানিং কিছুদিন হলো খেতে শিখেছে এখানে এসেই। ওই কমলা লেবুগুলোকে একটা একটা করে ওগুলো থেকে ছিঁড়বে, ভাঙবে, ওভাবে খাবে। ওকে এত বলি মুখের মধ্যে পুড়ে নাও, চুষে চুষে খাও না, সেভাবেও খাবে না। তো যাক, যেভাবে শিখছে সেটাই ভালো, ও যে শিখছে এটাই আমার। তো ওকে কিছু মানে ও যেভাবে খাচ্ছে সেভাবে ওকে ছেড়ে দিয়েছি, কারণ ও যে খাচ্ছে এটাই আমার কাছে অনেক। ও নিজে হাতে কোনো কিছু খেত না, মানে আমার কাছে এটা এতটাই বেশি যন্ত্রণা ছিল, মানে কোথাও গেলে সে টেনশন হয়ে যেত, কোনো কিছু হাতে নিয়ে খাবে না, কোনো বিস্কিট হোক কোনো কিছু না, কোনো খাবার তো খাবেই না। কিন্তু এখানে এসে ইদানিং দেখছি হাতে হাতে খাবার খাচ্ছে, নিজে নিজে বিস্কুট খাচ্ছে, ডিম ভাজা খেতে শিখেছে, অনেক কিছুই বেশ নিজে নিজে খেতে শিখেছে। তো এটা আমার কাছে অনেক মানে শান্তির একটা জিনিস যেটা মেয়ে নিজে হাতে খাচ্ছে। আর এগুলো দেখে না খুব আনন্দ হয়, মানে এগুলো একটা আনন্দের মুহূর্ত যে ও নিজে হাতে খাচ্ছে কিংবা গোটা গোটা খাবার খাচ্ছে, ওকে পেস্ট করে খাওয়াতে হচ্ছে না। তো এখন এই যে এভাবে খাচ্ছে, খেতে খেতে শিখে যাবে। খাও শোনা খাও।
আজ আমি রান্না করবো চিকেন। তো এখানে দেখো আমি চিকেনটা ধুয়ে ওর মধ্যে গোলমরিচের গুঁড়ো আর টক দই মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমার মশলাটাও রেডি করে নিয়েছি। যেহেতু বোন নেই, একা হাতেই করলাম, সে কারণে সব কিছু রেডি রেডি করে নিয়েই রান্না করতে নেমেছি। আর আজকে মা বাবার নিরামিষ, তো সে মা বাবা খাবে না মা চিকেন, আর মা তো ছোবেও না, সে কারণেই আর কি। তো দেখো আমার রান্নাটা অ্যাকচুয়ালি মেয়ে নিয়ে রান্না করছিলাম, তো এদিকে একবার রান্না দেখছিলাম, একবার মেয়েকে দেখছিলাম, সব কিছুর মাঝে একদম আমি গোলমাল বাকিয়ে ফেলেছিলাম। পরে তোমাদের রান্নাটা কমপ্লিট আর দেখাতে পারিনি, কারণ মেয়ে নিয়ে যেহেতু বললামই নাজেহাল অবস্থা হয়ে গেছিলো রান্নার মেয়ে নিয়ে, সেজন্য আর ওগুলো শেয়ার করতে পারিনি। তারপর এদিকে চলে এসেছি মেয়েকে খাওয়াতে। দেখো ও মানে খাওয়ার থেকে জ্বালায় বেশি, কিন্তু একটা জিনিস ভালো, যখন হাতে হাতে খাচ্ছে, আর যেহেতু মাঝে মাঝে মাংস আটকে যাচ্ছিলো দাঁতে, ওই মুখের মধ্যে হাত দিচ্ছিলো, এইসবই করছিল। কী করা যাবে, এইভাবেই অভ্যেস করতে হবে। ওই যে অভ্যেস করছি এটাই আমার কাছে অনেক।
সব কাজ বাজ করে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছি। এই যে দেখো আমার সোনামণিটা ঘুমোচ্ছে।
তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি এখন একটু যাব বাইরে, একটা ফ্রেন্ডের সাথে একটু বাইরে, মানে বিকেলে একটু বাজারের দিকে যাচ্ছি। তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওকে নিয়ে কালকে গিয়েছিলাম বাজারে, তো ওই বাজারে নিয়ে যাওয়া আসা আর বাচ্চা নিয়ে কোথাও গিয়ে না কোনো কাজ হয় না। দোকানে ঢুকবো, ওকে সামলাবো না দোকানে জিনিসপত্র দেখবো, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো সেই কারণে ওকে বাড়িতে রেখে দিলাম। আমার বোন আছে, মানে ওর মিমি, ওর কাছেই থাকবে কিছুক্ষণ। যদিও বা আমাকে ছাড়া একদম থাকতে চায় না, ঘুম থেকে উঠলেই কান্নাকাটি করবে। তো আমি ওকে বললাম যে একটু ছাদের দিকে নিয়ে যাস, একটু ঘোরাবি, ভুলিয়ে ভুলিয়ে রাখবে যে মামা এখানে গেছে, এক্ষুনি চলে আসবে, এইসব বলে বলে রাখবে।
বেরোবো এখন আমি।
তো রেডি হয়ে গেছি, যদিও এখনও সিঁদুর টিঁদুর পরা হয়নি, পরবো। তো আমার ফ্রেন্ড এলেই বেরিয়ে পড়বো, ওকে ফোন করে দেখি আসছে কি না। তো চলো তোমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। যদিও মাঝে আমি কোনো ক্লিপ নিতে পারিনি, অ্যাকচুয়ালি স্নান টান করলাম, বাচ্চা কাচ্চা নিয়ে না এতটাই ব্যস্ত হয়ে যায় যে তখন আর মনেই থাকে না যে ভিডিওটা করতে হবে, ভিডিওটা যে আমি কন্টিনিউ মানে করবো সেটাই ভুলে যাই। তবে হুট করে মনে পড়লো আরে আমি তো ভিডিওটাই কন্টিনিউ করিনি। তো চলো তোমার সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, এরপরে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে বন্ধুরা এখন যাচ্ছি বাইরে, মানে বাজারে যাবো একটু, বললামই তোমাদের, তোমার ফ্রেন্ড চলে এসেছে, সেই জন্য এখন বেরিয়ে পড়েছি।
এই যে আমরা দুজন এখন বেরিয়ে পড়েছি, উঠে পড়েছি টোটোতে। এখন যাবো একটু হাজারদুয়ারির দিকে। ওখানে অনেকগুলো দোকান বসে, তো সেই দোকান থেকে আমার ফ্রেন্ডটা কিছু কিছু জিনিস কেনাকাটা করবে, সে কারণে আমিও ওর সাথে সাথে টুকটাক কিছু কেনাকাটা করব। তো এই যে দেখো কিছু কিছু দোকান বন্ধ, কিছু কিছু দোকান খোলাও আছে। আর অনেক দিন পর হাজারদুয়ারি দেখলাম। এখন তো মায়ের বাড়ি এলেও হাজারদুয়ারি যাওয়াই হয় না, মানে এখানে আসি কিন্তু যে আসবো মাঠে বসবো সেগুলো তো আর হয়ে ওঠে না। কতদিন যে আসিনি, প্রায় এক দু বছর হয়েই গেল যে আমি হাজারদুয়ারি মাঠে এসে বসিনি। আর আগে প্রায় চলে আসতাম, প্রায় দিনই বিকেলে এখানে এসে মানে বসা, গল্প করা, ফ্রেন্ডদের সাথে ঘুরতে আসা, কত কিছু করতাম। কিন্তু এখন আর সেসব সময়গুলো হয়ে ওঠে না। কিন্তু দুঃখের বিষয়, এদিক দিয়ে ঢুকবো ভাবলাম, এদিকের গেটটা দেখছি বন্ধ। তো এদিকের গেটটা বন্ধ থাকার কারণে আমরা ভেতর দিকে গেলাম না, কারণ এখন যেতে গেলে অনেকটা ঘুরে যেতে হবে। তো সে কারণে আর এখন ভেতরের দিকে যাব না, আমরা বাইরে থেকেই চলে যাচ্ছি।
হয়েছে? হ্যাঁ একটা ছবি হাতে হাতটা দেখা, তোরটা দেখা, কি কিউট কিউট লাগছে না দেখতে।
আর এদিকে দেখো একটা দোকানে এসেছি, দোকানে এসে দেখি এখানে কি সুন্দর কাঠের ছোট ছোট মানে কৌটো, কৌটোগুলো দেখতে খুব কিউট লাগছিল।
গলার জন্য ছোট ছোট গুলো পেলে নিয়ে নিস। হ্যাঁ নেবো, এটা ভালো লাগছে, ভালো লাগছে।
তা আমরা এইসব কৌটোগুলো দেখছিলাম,
কিন্তু ঢাকনাটা দেখ ভালো করে।
হ্যাঁ, সেটিং আছে।
কৌটোগুলোর মুখটিগুলো সেট হচ্ছিল না, যেহেতু অনেকগুলো কৌটো ছিল আর সব কৌটোগুলোই সবাই মানে নিয়েছে, দিয়ে হয়তো মুখটিগুলো খুলে খুলে রেখে দিয়েছে, তো সেট হচ্ছিল না।
ধর তুই না, দেখ এখানে ভালো করে লাগছে না।
তো দোকানদার আমাদের সেট করে দিচ্ছিলো যে কোনটার সঙ্গে কোন
দেখ কোনটা লাগছে সেটা দিন ঠিকঠাক করে। এটা লাগছে না,
যেটা লাগছে সেটাই
মুখটিটা
এটা দেখ, তাহলে এটা
তো
সেট হচ্ছে সেগুলো।
দেখ, এটা দেখ, এটা লাগছে না ঠিকঠাক।
তো খুব কিউট লাগছিল দেখতে কৌটোগুলো।
এটা কিন্তু শুধু এমনি ইউজ করা যাবে রে।
আমি একটা নিলাম, আমার ফ্রেন্ড একটা নিল।
হ্যাঁ এমনি কোনো কিছু রাখলে ভালোই লাগছে দেখতে।
আর এই যে দেখো এইগুলো সিঁদুরদানি বলছে, যেটা এখন হাতে ধরে আছি আমি, এগুলোও দেখতে ভালো লাগছিল।
দাঁড়া দেখছি ওখানটা দেখি। ঠিক আছে লাগছে? হুম এটা লাগছে।
হ্যাঁ, লাগছে, ওগুলো লাগছে, যেটা লাগবে সেটাই তো।
মানে কাঠের এখানে অনেক জিনিসই ছিল যেগুলো দেখতে খুব ভালো লাগছিলো, বিশেষ করে বাড়িতে সাজিয়ে রাখার জন্য খুব সুন্দর।
সুন্দর পুতুল রে, ভালো লাগছে পুতুলগুলো দেখতে।
আর আরেকটা দোকানে চলে এসেছি, এখানে দেখো কি কিন্তু ছোট্ট ছোট্ট সব পুতুল, পুতুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে।
এই যে বড় বড়টা ভালো লাগছে দেখতে, না? দেখি কত দাম বলছে। ওয়াও, কি সুন্দর লাগছে না? দেখ তো দাম, দেখ দাম কত
দেখো বর বউ আছে, তারপর আদিবাসী আছে, অনেক কিছু আছে।
বড় ওট নেবো, কারণ এইগুলো সাথে বড় বড়গুলো দেখতে বেশি ভালো লাগবে ঠাকুর ঠাকুর ছেড়ে।
হুম। তারপর আমি একটা বুদ্ধের শোপিস দেখছিলাম, এই শোপিসটা আমার খুব ভালো লাগছিল। আমার ছোট ছোট কিছু শোপিস দরকার আছে, সেই জন্যই আমি এগুলো দেখছিলাম।
তো আমাদের হয়ে গেল হাজারদুয়ারি ঘোরার। আমরা অনেক কিছু জিনিসপত্র কেনাকাটা করেছি, বাড়ি গিয়ে দেখাবো কী কী কেনাকাটা করেছি সেগুলো। আর এখন আমরা গঙ্গার ধার দিয়ে হাঁটছি। এই
এই যে রাস্তার পাশে গঙ্গা আর সামনেই জেটি ঘাট। এই জেটি ঘাটেও একসময় মর্নিং ওয়াক করতে গিয়ে এসে অনেক দাঁড়িয়েছি, বসেছি।
গঙ্গা
বলছি কি যে ওই ওই দিদিটার বাড়ি গিয়ে ঢুকবো।
ঠিক আছে, এখন এখানে যাওয়ার সময় তো?
হ্যাঁ, আর ওই থালা বাসনের দোকানে ঢুকবো, ওখানে তুই থালা পেয়ে যাবি, গ্লাস পেয়ে যাবি, সস্তা সস্তা পেয়ে যাবো, নিয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, চ। হুম হুম ঠিক আছে।
সস্তায় মাল বস্তায় ভরবি।
তো বন্ধুরা আমাদের হয়ে গেল হাজারদুয়ারি ঘোরা। অ্যাকচুয়ালি হাজারদুয়ারির ভেতরে ঢুকিনি, কারণ তখন দেখালাম এদিকে গেটটা বন্ধ ছিল, তার ঘুরে গিয়ে ঢুকিনি। আমাদের একটু কাজ ছিল, সেই কাজগুলো করলাম। এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে ঠিক না, বাজারে ঢুকবো, বাজারে ঢুকে তারপর বাড়ি যাবো। কি এনে মেয়ে ঘুম থেকে উঠে গেছে কিনা সেটাও জানি না, বোন তো এখনও ফোন করেনি, ওটা মাথা টেনশন আছে মেয়ে উঠে গেছে কিনা ঘুম থেকে। তো চলো দেখি বাজারের দিকে যাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো। বলটা নিয়ে খেলা শুরু করে দিয়েছি, আর সে নতুন বল।
আর একটা কে ধরে কে ধরে এই এই হাতে হাতে কে ধরে এই বাবা বাবা
আর সে জন্য কি কি নিয়ে এসেছি? এটা কি? এটা ললিপপ, কুরকুরে, আর এটা চিপস। এই চিপসটা সবাইকে দাও, ছিঁড়ে খাও পটেটো চিপসটা।
এটা ধরে এদিকে এদিকে এদিকে
হ্যাঁ
গোলাপ
এই হাতে হাতে ধরে কে ধরেছে কে ধরেছে কে ধরেছে এই দাবাস।
হুম,
তোরই মাথায় পড়ে।
হ্যাঁ ধরতে পেরে গেছো তো, দাও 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 দাও।
কান্না করেনি ঘুম থেকে উঠে রে?
কুড়ে কুড়কুড়ে কুড়কুড়ে দিবি গো। আচ্ছা ললিপপ তুমি খাও, আচ্ছা ললিপপ। কত ভালো মিকু আমাদের আমাকে কুরকুরে দিয়ে দিলাম, মিমিকে দিয়ে দিল চিপস। আর মামাকে কি দেবো? মামাকে
এই দেখো, নাও একটা মামুকে দাও, একটা তুমি
মামাকে কি দিবে?
এটা মামুকে দাও।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি ভালো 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 না সেটা
নাও না, নাও না, নাও না, নাও না, দা নাও না, দেওয়া অভ্যেসটা হওয়া ভালো।
মামুকে খাইয়ে দাও, তুমি নিজে হাতে নিজে হাতে খাইয়ে দাও তো মামুকে।
তুমি খেলো, তুমি
হ্যাঁ এই তো,
করেছে দাও।
না ওটা খাও একসময় না, আগে ওটা খাও, তারপরে কুরকুরে দেবো।
সব একসাথে না, আগে এটা খাও। অত বেশি খেলে কিন্তু পেটে তো ব্যথা হবে রাত্রিবেলা, জানো?
বাবা পেটুতে ব্যথা হবে রাত্রে, তুমি ওটা আগে খাও।
তখন তুমি কান্না করবে না।
এটা খেলো, এটা খেলো, এটা খেলো।
পড়ে গেল তো, এই ছিঁড়ে তো এটা।
আমি তখন ক্যামেরাটা অন করে রাখতে ভুলে গেছিলাম। বাড়ি ঢুকতে না ঢুকতেই মেয়ে আমার কাছে দৌড়ে গিয়ে বলে, মাম্মা আমার জন্য কী এনেছো? আর তার থেকে বড় ভালো কথা যে ও ঘুম থেকে উঠে পড়েছিল, কিন্তু কান্নাকাটি করেনি। তো আমার একটা ফ্রেন্ডও এসেছিলো, তার সাথেও খেলা করছিলো। আর এই যে দেখো, আমি তখন তোমাদের দেখালাম এই কৌটোগুলো নিয়েছি। আমি অ্যাকচুয়ালি দুটো কৌটো নিয়েছি। প্রথমে একটা দোকান থেকে একটা নিয়েছিলাম, পরে এগিয়ে এসে আরেকটা দোকানে দেখলাম, ওখানে ওই কৌটোটাও কিউট লাগছিলো, সাদা কালারের ছিল, তো সেটা নিয়েছি। আর এই দেখো ছোটো ছোটো চাকতা বেলনি নিয়েছি, মেয়ের খেলা হবে তার জন্য। ছোট্ট একটা বাটি নিয়েছি। এবার এটা ছোটো নয়, বেশ বড়ই আছে, দেখে এখন ছোটো মনে হচ্ছে।
তারপর ঠাকুরের মানে একটু বাসনের জন্য এইসব জিনিসগুলো নিয়েছি। এগুলো ছোটোখাটো লাগে তার জন্য ছোট্ট একটা থালা, আর দেখতে খুব ভালো লাগে ছোটো ছোটো জিনিসগুলো না দেখতে খুব কিউট লাগে, তো এগুলো নিলাম। আর আরও ছিল অনেক কিছুই, কিন্তু সেগুলো সেরকমভাবে পছন্দ হলো না। আবার কোনো একদিন যাব, তারপর নিয়ে আসবো। আর ওই যে যে দোকানটায় অনেকগুলো পুতুল দেখেছিলে, সেই দোকানটা থেকে আমি একটা পুতুল নিয়েছি, মানে এক জোড়া। তো আমি নিয়েছি আদিবাসীটা। প্রথমে বড় বউটা পছন্দ হয়েছিল, কিন্তু তারপর ভাবলাম যে ওটা তো কমন। তার আর এই যে দেখো এগুলো নিয়েছিলাম, এগুলো একটু আমি আর্ট পেপারের কিছু কাজ আছে আমার, সে কারণে আর্ট পেপার কাটার, আঠা, আইসক্রিমের কাঠি, আর এখানে নিয়েছি এই দেখো সব পিসটা। এগুলো ঘরের মধ্যে সাজিয়ে রাখলে না বেশ ভালো লাগে দেখতে ডেকোরেশনের জন্য।
বাড়ি এসেই চলে এলাম রান্নাঘরে। বাড়ি এসেই চলে এলাম রান্নাঘরে মেয়ের আবদার রাখার জন্য। ও খাবে এখন ম্যাগি, ওর জন্য যা যা নিয়েছিলাম ও কিছুই খায়নি। কুরকুরেটা অল্প স্বল্প খেয়েছে, প্যাকেট প্যাকেটে রেখে দিয়েছে। আর খিদেও পেয়ে গেছে। যদিও ওকে ম্যাগি আমরা রোজ কাল দিয়েছিলাম কর্নফ্লেক্স, তো আজকে ম্যাগি ম্যাগি খাওয়ার জন্য বায়না করেছে, তো ভাবলাম দিই, কারণ এভাবে খাওয়াটা শিখবে। ওই জন্য আমি যা যা নিয়ে এসেছিলাম ও কিছুই খায়নি। অ্যাকচুয়ালি ও সেভাবে কোনো কিছু খায়ই না, ও শুধু নিয়ে আসে, মানে নিয়ে আসাই হয়। ও একটু খুশি হয় যে মাম্মা আমার জন্য এত কিছু নিয়ে এসেছে, এটাই ওর খুশি। খাওয়াই দাওয়াই কিছুই না, একটু কুরকুরেটা খাবে খাবে করলো, ওই অল্প কয়েকটা খেলো, ব্যাস ছেড়ে দিল। তো ও কিছু খায় নাই। দেখো ললিপপটা নিয়ে এসেছিলাম, ললিপপের চকলেটটা এখানেই পড়ে আছে, মানে ও ফেলে দিয়েছে, খেতে পারেনি। মানে ওর কাছে যে কাঁটা চামচটা দিয়েও খাবে, এটাই ওর কাছে আনন্দ, আর কিছুই না। মানে কাঁটা চামচ দেখলেই বলবে মামা ম্যাগি খাবো, মামা ম্যাগি খাবো, এই করবে। কই দেখি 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 দেখি, এই দেখো কি এসছে।
ম্যাগি তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও,
হ্যাঁ কি নামিয়ে দেবো?
নামিয়ে দাও, খাবো।
খাবে? কি খাবে তুমি?
ম্যাগি নামিয়ে দাও।
ম্যাগি খাবে? এ এ গরম আছে বাবা, গরম গরম। হুম কি?
তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।